আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকে একটা মসলা যে অমুসলিমরা কোরআনকে স্পর্শ করতে পারবে, হাতে স্পর্শ করতে পারবে? তা তার উত্তর হচ্ছে না, কোনো অমুসলিম কোরআনকে হাতে স্পর্শ করতে পারবে না। অমুসলিম তো দূরের কথা, কোনো মুসলমান পর্যন্ত কোরআনকে স্পর্শ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে পাক সাফ না হবে, তার ওযু না থাকবে। কারণ কোরআনের মধ্যে আল্লাহ নিজে হুকুম দিয়েছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআনকে স্পর্শ কেউ করতে পারবে না ইল্লাল মুতাহহারুন, কিন্তু যারা পবিত্র, যাদের ওযু গোসল যারা করেছে, ওযু গোসল করেছে, একমাত্র তারা কি করতে পারবে? কোরআনকে স্পর্শ করতে পারবে, তাছাড়া কেউ করতে পারবে না। এই ব্যাপার আমার বন্ধুরা, কোরআন মানে যে মূল কোরআন আছে সেটাকে স্পর্শ করতে হলে আপনার ওযু এবং গোসল থাকা অবশ্য, ঠিক আছে, আপনার জন্য খুব জরুরি। ওযু গোসল যদি না থাকে তাহলে কোনো মুসলমান পর্যন্ত তাকে স্পর্শ করতে পারবে না। এবার বলুন দেখি, যদি মুসলমানই তাকে স্পর্শ করতে না পারে তাহলে অমুসলিমরা কি করে স্পর্শ করতে পারবে? অমুসলিমরা তো স্পর্শ করতে পারবেই না, কারণ তারা তো সবসময় নাপাক থাকে, অপবিত্র থাকে। কারণ কারণ হচ্ছে এই, যখন কোন মানুষ স্ত্রী সহবাস করে, সে যেই হিন্দু হোক মুসলিম হোক বা যেই হোক, যখন কোনো পুরুষ মানুষ স্ত্রী স্ত্রী সহবাস করে, অথবা কারো যদি নাইট ফলস হয়ে যায়, স্বপ্নদোষ হয়ে যায়, অথবা কেউ যদি হস্তমৈথুন করে, তখন সে নাপাক হয়ে যাবে এবং চিরদিন পর্যন্ত নাপাক থাকবে যতক্ষণ পর্যন্ত সে ফরজ গোসল না করবে। আর ফরজ গোসলের মধ্যে তিনটা জিনিস ফরজ আছে, সেইগুলোকে আদায় করতে হবে, ঠিক আছে? সেগুলো কি কি সে আমি অন্য ভিডিওতে বলবো। এত এক যখন মানুষের মানে বীর্যপাত ঘটবে, যে কোনোভাবে বীর্যপাত ঘটবে এবং সে বীর্যপাতের স্বাদ অনুভব করবে, তখন তার উপর গোসল ফরজ হয়ে যায়। সে চাই মুসলিম হোক চাই অমুসলিম হোক, সবার উপর গোসল ফরজ হয়ে যায়। এখন সে যে ফরজ গোসল শরীয়তের দৃষ্টিতে যেভাবে করতে বলা হয়েছে, আর তাকে যেভাবে ইসলাম হুকুম দিয়েছে, আল্লাহ এবং রসুল যেভাবে হুকুম দিয়েছে গোসল করতে, সে যদি সেইভাবে গোসল না করে, সে যদি লাখ সাবান দিয়ে গোসল করে, খুব মানে সাবান লাগিয়ে গোসল করে, তাও তবু তার গোসল হবে না। তাহলে এত সে চিরদিন সে নাপাক থাকবে, সে কি থাকবে? নাপাক থাকবে। এত মূল কোরআন যে কোরআন আছে, আরবি কোরআন, সেই কোরআন কোনো অমুসলিমের পক্ষে স্পর্শ করা কখনোই জায়েজ হবে না, এমনকি মুসলমানের পক্ষেও তা স্পর্শ করা জায়েজ হবে না, হারাম হারাম হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত সে ফরজ গোসল না করবে। এই হচ্ছে মূল কোরআনের ব্যাপারে বলছি। এবার আসুন, যদি কোনো অমুসলিম, হ্যাঁ, ইসলামের প্রতি তার একটু আগ্রহ থাকে যে আমি ইসলামটা কি জিনিস আমি শিখবো, ইসলাম সম্পর্কে আল্লাহ কি বলছে কোরআনের মধ্যে আমি জানতে চাই, এত সে যদি কোরআনের মানে তফসির অথবা কোরআনের মানে যে অনুবাদ আছে সেই কিতাবগুলো যে কোনো ভাষায় হোক, বাংলাতে হোক, হিন্দিতে হোক, উর্দুতে হোক, ইংলিশে হোক, সে যদি সেগুলো জানতে চায় তার জন্য সেই কিতাব যদি নিয়ে পড়ে তবে তার জন্য হালাল হবে, কোনো অসুবিধা নেই। তাতে সে হিন্দু হোক মুসলিম হোক, হ্যাঁ তার অজু থাকুক অজু না থাকুক কোনো অসুবিধা নেই, সর্ব অবস্থায় সে পড়তে পারবে সেটা, ঠিক আছে। এটা মূল কোরআন কোনো অমুসলিম পড়তে পারবে না যদি কোরআনের অনুবাদ, অর্থ, ব্যাখ্যা, যাকে আমরা তফসির বলি, সেগুলো যদি কেউ পড়তে চায়, কোনো অমুসলিম পড়তে চায়, তাহলে সেই কিতাব অবশ্যই পড়তে পারবে, তাতে কোনো অসুবিধা নাই। এ হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আপনাদের সামনে এই সমস্ত গুরুত্বপূর্ণ মসলা আমি নিয়ে আসি, কোরআন এবং সহিহ হাদিসের দৃষ্টিতে নিয়ে আসি। এত এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিন, যেন প্রতিদিন আমি যে ভিডিও আপলোড করি মসলা মাসাইলের, সেই ভিডিও যাতে আপনার কাছে পৌঁছে যায় এবং সেই সমস্ত মসলা দেখে আপনি ইসলামের দ্বীনি জ্ঞান অর্জন করুন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, দ্বীনের ইলম শিক্ষা করা প্রতিটা মুসলিম নরনারীর উপর ফরজ, ঠিক আছে, ফরজ। যদিও প্রতিটা মুসলিম নরনারীকে আলেম হওয়া ফরজ নয়, কিন্তু দৈনন্দিন যে আপনি ইবাদত করছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, কোরআন তেলাওয়াত করছেন, এই সম্পর্কে বিস্তারিত মসলা মাসাইল জানা এবং কোনটা পাক কোনটা না পাক এই সমস্ত জানা আপনার জন্য অবশ্যই ফরজ, অবশ্যই ফরজ। অতএব আপনাকে এসব জানতে হলে একটাই মাত্র পথ আছে, একটাই মাত্র রাস্তা আছে, আর সেটা হচ্ছে আপনার আমার ইউটিউব চ্যানেল, হ্যাঁ, যেটা আপনি ভিডিও দেখছেন, এটাকে সাবস্ক্রাইব করে রাখা। কারণ আপনি এই বয়সে হয়তো আপনি কোনো ঘরের মানে কোনো ঘরের মানে মানে আপনি স্ত্রী, সেই ঘরে আপনার ছেলে সন্তান আছে, তাদেরকে ফেলে তো আপনি আর কোনো মাদ্রাসায় পড়তে পারবেন না, মাদ্রাসায় যাওয়া সম্ভব হয় না আপনার পক্ষে। অথবা আপনি কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন কোনো মশলা, আর প্রতিটা আলেমের নিকট তো সমস্ত মশলার কিতাব থাকে না যে উত্তর দিয়ে দিবে মশলার বই পড়ে, এত সমস্ত আলেমের পক্ষে সমস্ত মশলার উত্তর দেওয়া সম্ভব নয়। এত একমাত্র এই চ্যানেলে আপনার ভরসা। এই চ্যানেলের সমস্ত এই চ্যানেলের মধ্যে সকল প্রকার মশলা আমরা আপলোড করে থাকি কোরআন এবং সহিহ হাদিস থেকে দলিল দিয়ে। তো এগুলো আপনাকে জানতে হলে একমাত্র কি করতে হবে, এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর বন্ধুরা একটা কথা বলবো, আপনারা আমার এই সমস্ত ভিডিওকে লাইক শেয়ার করবেন, কারণ আল্লাহ বলছে ওয়াতাআওয়ানুল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো কাজে মানুষকে সাহায্য করো আর পাপ কাজে সাহায্য করিও না। তো বন্ধুরা এর চেয়ে ভালো কাজ আর কি হতে পারে যে দিনই মশলা মাসালের ভিডিও, হ্যাঁ, এটাতে আপনি লাইক করবেন এবং তা সাবস্ক্রাইব করবেন। এত আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করুক এবং ইনশাল্লাহ আবার যে ভিডিও নিয়ে আসবো সেই ভিডিওতে আবার বিস্তারিত কথা বলবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।